আসসালামু আলাইকুম বন্ধু, ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওর মধ্যে অনেক কিছু ইনফরমেশান রয়েছে। 1 নম্বর ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে আবহাওয়া দপ্তরের সতর্কতা, 2 নম্বর হচ্ছে পথ নির্দেশিকা, 3 নম্বর হচ্ছে কুম্ভ মেলা মুসলিম প্রবেশ, কুম্ভ মেলায় মুসলিম প্রবেশ, চতুর্থ হচ্ছে হিন্দু মুসলিম ঐক্য। বন্ধু শুরু করছি ভিডিও। আপনারা যখন এই বিশ্ব ইজতেমা ময়দান পুইনান ও হুগলি আপনারা প্রবেশ করবেন বা আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল। আপনারা কিছু সতর্কতা নেবেন, কারণ আবহাওয়া দপ্তরের সতর্কতা হচ্ছে ডিসেম্বর গড়িয়ে যখন জানুয়ারির 4 তারিখ এবং 5 তারিখ আসবে, তখন আবহাওয়া দপ্তর একটা সতর্কতা দিয়েছে যে 40 থেকে 50 কিলোমিটার বেগে হাওয়া বা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধু, এটা আবহাওয়া দপ্তরের সতর্কতা, সেই হিসাবে আপনারা সতর্ক হবেন। দ্বিতীয় কথা, পথ নির্দেশিকায় চলে আসছি। আপনারা যারা হাওড়ার দিক থেকে আসবেন কডলাইনে, তারা শুধুমাত্র হল্ট স্টেশনে নামবেন। হল্ট স্টেশন, ধনেখালি হল্ট, মনে রাখবেন ধনেখালি হল্ট, অন্যথায় নামলে কিন্তু আপনার কষ্ট হবে এবং ইজতেমায় পৌঁছাতে অনেক দেরি হবে। যানবাহনগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, যানবাহনগুলোকে বন্ধ রাখা হয়েছে, অতএব আপনার আসতে অসুবিধা হবে। একমাত্র 17-18 নম্বর বাস রুটে এই দুটো বাসই চলে, এই দুটো বাসে আপনাকে আসতে হবে পুইনান। পুইনানে বাস স্টপেজ থেকে 1 মিনিটের হাঁটা পথ, আপনি ইজতেমা ময়দানে ঢুকে যাবেন। ঠিক আছে বন্ধু। আর যেনারা বর্ধমান দিক থেকে আসবেন, বর্ধমানের কড লাইনে আসছেন, যারা কড লাইনে বর্ধমান থেকে আসবেন তেনারাও হল্ট স্টেশনে নামবেন। সেবাইচণ্ডী নয় বা পোড়াবাজার নয় বা অন্য কোনো স্টপেজ নয়, শুধুমাত্র ধনিয়াখালী হল্টে নামবেন। ধনিয়াখালী হল্ট মাথায় রাখবেন, ধনিয়াখালী হল্ট। ঠিক আছে বন্ধু, দেখতে থাকুন ভিডিও, আমি কথা বলতে থাকি, আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি কথা বলতে থাকি। এবার যারা মেন লাইনে হাওড়া থেকে আসবেন বা মেন লাইনে বর্ধমান থেকে আসবেন, তিনারা কিন্তু চুঁচুড়া রেল স্টেশনে নামবেন। অবশ্যই চুঁচুড়া রেল স্টেশনে নামতে হবে আপনাকে। এবং এখান থেকে 17-18 গামী বাস ধনেখালির দিকে আসবেন, পুইনান বাস স্টপেজ, এখানেই আপনার চলছে বিশ্ব ইজতেমা। আচ্ছা, এবারে আসি কুম্ভ মেলার বিষয়। কুম্ভ মেলায় বন্ধু মুসলিমদের প্রবেশ নিষিদ্ধ করেছিল। মুসলমানরা এই কুম্ভ মেলায় যেতে চাই, আমরা তো যাই না, যেহেতু আমরা মূর্তি পূজার বিশ্বাসী নই, তাই আমরা এই ধরনের মেলাগুলোতে আমরা যাই না। তবুও 1% যদি কোনো মুসলিম যাওয়ার ইচ্ছা করতো, তারও নিষিদ্ধ ছিল। কারা নিষিদ্ধ করেছিল? সংবিধান আমাকে বাক স্বাধীনতা দিয়েছে, ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, ভারতবর্ষের যে কোনো জায়গায় চলাফেরা করার স্বাধীনতা দিয়েছে সংবিধানের 19 নম্বর ধারা।
তাহলে কে নিষেধ করেছিল? এটা স্থানীয় সংগঠন বিজেপি, আরএসএস, বজরং, এই বিষাক্ত তিনটি রাজনৈতিক সংগঠন যারা নিষেধাজ্ঞা জারি করেছিল, বিজেপি, আরএসএস এবং বজরং। আমরা তো মুসলমানরা বিজেপি, বজরং, আরএসএসকে কসমিন কালে কিয়ামত পর্যন্ত ভোট দেবো না। ওরা যতই চেষ্টা করুক না কেন কোনোদিনই ভোট দেবো না। এরা হচ্ছে বিষাক্ত একটা কুণ্ডলী, এরা হচ্ছে একটা বিষের ভাণ্ডার। এরা হিন্দু মুসলিম ছাড়া কিছু বোঝে না। আর আয় দেখে যা একবার, উগ্র হিন্দুত্ববাদী সংগঠন বিজেপি, আরএসএস, বজরং দেখে যা একবার এখানে এসে বিশ্ব ইজতেমা ময়দানে মুসলমান আর হিন্দুর কাঁদাকাঁদি, গলাগলি, কোলাকুলি। এইসব জমিগুলো যা দেখছিস এর মধ্যে 50% জমি হিন্দু ভাইয়েরা দান করেছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। দোয়া করবেন ইজতেমাতে এরা যেন কোনো রকম বিপত্তি সৃষ্টি না করতে পারেন। বন্ধুরা সতর্ক থাকবেন। আবহাওয়া দপ্তরের সতর্কতার সাথে সাথে পথ নির্দেশিকা আপনাদেরকে দিলাম। আর এই কুম্ভ মেলায় মুসলিম প্রবেশ যাদের নিষেধ করেছিল, এই মুসলিমরাই অনেক কুম্ভ মেলায় যারা অগ্নিদগ্ধ মানুষকে, কুম্ভ মেলায় অগ্নিদগ্ধ মানুষকে সাহায্য করেছিল, বস্ত্র দিয়েছিল, জল দিয়েছিল, খেতে দিয়েছিল, মসজিদে খুলে দিয়েছিল, থাকতে দিয়েছিল। এখানে বিজেপি, আরএসএস, বজরং এবং মিডিয়া, ভারতীয় গদি মিডিয়াগুলো চুপ। বন্ধু, আজকে আমার বাক স্বাধীনতার জোরে আল্লাহ আমাকে সুযোগ দেওয়ার কারণে আমি আপনাদের সামনে এনে হাজির হয়ে আমি এই কথাগুলো এনে হাজির করিয়েছি এবং কথাগুলো বলে যাচ্ছি। দেখুন, বিজেপি, বজরং, আরএসএস যেন এই মজমায়, এই মজলিসের মধ্যে কোনো রকম অনুপ্রবেশ করতে না পারে। যেহেতু এখানে অবাধ অনুপ্রবেশ রয়েছে, চেনা মুশকিল কে বিজেপি কে। দেখুন বন্ধু, আমরা যখন টুপি পরি, পাঞ্জাবি পরি, পায়জামা পরি, তখন কুম্ভ মেলায় যদি যায় তাহলে আমাদের মৃত্যু নিশ্চিত ছিল, কারণ ওখানে নিষেধাজ্ঞা জারি ছিল। এখানে কিন্তু এই যে বিশ্ব ইজতেমা পুইনান, দাদপুর, বাবনান অঞ্চলে চলছে জানুয়ারি 26, 2, 3, 4, 5। এখানে ভারতবর্ষের সমস্ত হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি, সমস্ত জাতি বর্ণ নির্বিশেষে এসটি, এসসি, ওবিসি সবাই এখানে উন্মুক্ত প্রবেশদ্বার। আসতে পারেন, সকলকে নিমন্ত্রণ ও আমন্ত্রণ জানাচ্ছি বন্ধু। তবে বিজেপি, বজরং, আরএসএসের প্রবেশ নিষিদ্ধ। এখানে বিজেপি, আরএসএস, বজরংয়ের প্রবেশ নিষিদ্ধ। আমাদের ইজতেমার তরফ থেকে নয়, আমরা এলাকার মানুষ যদি বুঝতে পারি তাহলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে ইজতেমার এলাকা থেকে বার করে দেবো ইনশাআল্লাহ। বিজেপি, বজরং, আরএসএসের কোনো জায়গা নেই। এরা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে এবং এদের মুখ থেকে ঝরে বিষ। বন্ধু, দেখতে থাকুন ভিডিও, আর আমি কিছু কথা বলতে থাকি। আপনাদের ক্যান্টিনগুলোতে আসবো এবং এই যে ক্যান্টিনগুলোর নাম আমি আপনাদেরকে বলছি না, আপনারা দেখতে থাকুন ভিডিও।
বন্ধু, এই যে পশ্চিমবাংলার মাটি, এই যে ভালোবাসার মাটি, এই যে ভালোবাসার পশ্চিমবাংলা, এই যে ভারতবর্ষে, এই যে ভালোবাসার ভারতবর্ষ, এই মাটিকে আমরা দিনে 5 বার চুমো খাই। আর বিজেপি, বজরং, আরএসএস আমাদেরকে ভারতবর্ষ ভালোবাসার প্রমাণ চায়। বন্ধুগণ, আমরা ভারতবর্ষকে, ভারতবর্ষের এই মাতৃভূমিকে 5 বার, দিনে 5 বার চুমো খাই। নামাজে যখন যাই ভারতবর্ষের মাটিকে আমরা চুমো খাই। কিন্তু বন্ধু, আমরা যেহেতু বস্তুকে মা, বস্তুকে মা বাবা এবং বস্তুকে মানে আমাদের দেবতা আমরা মানতে পারি না। আমাদের নির্দেশ প্রফেট হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, আমরা বস্তুকে, মূর্তিকে কোনো রকমভাবে নিজেই হাতে তৈরি করে মূর্তিকে, তাকেই আমরা ভগবান বলতে শিখিনি। যারা বলছেন তারা তাদের মতো চলছেন, আমরা বাধা দেবো না, আমাদের বাধা দেওয়ার কোনো দরকার নেই, কোনো ক্ষমতা নেই, আমরা চাই না। আপনারা আপনাদের মতো মূর্তি পূজা করে যান, আমরা কসমিন কালে মূর্তি পূজা করব না। মৃত বাবা মার ছবি, মৃত বাবা মার, মরে যাওয়া বাবা মায়ের ছবিকে আমরা কোনোদিন বাবা মা বলবো না, বাবার ছবি বলবো, এটা আমার বাবা নয়, কিন্তু সেই বাবাকে আমরা পুজো করব না। যে বাবা আমাদের যে কবরস্থানে পড়ে রয়েছে, যে মাটিতে পড়ে রয়েছে, সেই মাটিতে যাব, সেই মাটির কাছে যাব, বাবাকে আঁকড়ে ধরবো, সেই মাটির কাছে গিয়ে বাবার জন্য মার্জনা চাইবো, মাপ চাইবো, আমার সমস্ত পুণ্যি কাজ দিয়ে আমার বাবা মাকে মাফ করে দেন আল্লাহ, এ কথা বলবো। বন্ধু, আমাদের একটু পথ নির্দেশিকা আলাদা, তবে আপনারা আমরা একই ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করেছি, একই বাতাস, একই ফল, একই ফুল খাই। বন্ধু, সূর্যর রং হচ্ছে গেরুয়া আর হিন্দুর রং হচ্ছে গেরুয়া। সূর্য কি মুসলিমদের আলো দান করে না? বন্ধু, সবুজ রং হচ্ছে গাছপালা, মুসলমানরা এই সবুজ খাবার খায়, হিন্দুরা কি এই সবুজ খাবার খায় না? তবে কোনো কালার বা কোনো ধর্ম কোনো মানুষের জন্য সীমাবদ্ধ নেই। যে কোনো রং, যে কোনো ধর্মের মানুষ সব জায়গায় অবাধে চলাফেরা করতে পারে। তবে ভারতবর্ষের সংবিধান অনুসারে মিলিটারি ক্যান্টনমেন্টে আমরা ঢুকতে পারি না। স্পেশাল মিলিটারি ক্যান্টনমেন্ট যেগুলো রয়েছে সেগুলোতে আমাদের প্রবেশ নিষেধ রয়েছে। তবে আমাদের মুসলিমদের কুম্ভ মেলায় যাওয়া নিষেধ করেছিল বিজেপি, বজরং, আরএসএস, এবং মৃত্যু ভয় নিয়ে আমরা কেউ কেউ কুম্ভ মেলার পাশ দিয়ে মোড় ফিরেও ঘুরে তাকাইনি। কুম্ভ মেলায় 1% লোকও আমরা যাওয়ার ইচ্ছা করিনি এবং যাইনি। যদি কেউ যেয়ে থাকে তাহলে সে লুকিয়ে গেছে এবং সন্তর্পণে পালিয়ে এসেছে। এইভাবে আমাদের যে এই বিশ্ব ইজতেমা সমাজ চলছে, মঞ্চ চলছে, আগামী জানুয়ারি 2026-এর 2, 3, 4 এবং 5। এখানে আমাদের আবহাওয়া দপ্তরের সতর্কতার সাথে আমাদের বিজেপি, বজরং, আরএসএসের কাছ থেকে সতর্কতায় থাকতে হবে। আমরা কোনোভাবেই এদেরকে ভোট দিই না, তবু এলাকায় এলাকায় এরা জিতে যায়। আমরা 35% পশ্চিমবাংলায় মুসলমান রয়েছি, তবুও কিছু কিছু জায়গায় বিজেপি জিতে যায়। কি করে জিতে যায় সেটাই হচ্ছে ব্যাপার। কারণ হচ্ছে যে ইলেকট্রনিক যন্ত্রপাতির মধ্যে অনেক কারচুপি করা যায়, সেসবগুলো ওরা করতে পারে। বন্ধু, এরা এমন কোনো কাজ নেই যে করতে পারে, এদের কাছ থেকে সাবধান। বন্ধু, আসুন বিশ্ব ইজতেমা ময়দান পুইনান। আপনারা দেখছেন সরাসরি লাইভ ভিডিও। আমি সরাসরি আপনাদেরকে দোয়ার মজলিসে হাজির করাবো। আমার চ্যানেলকে প্রয়োজন হলে সাবস্ক্রাইব করে রাখুন। আমার বাড়ি এই গ্রাম, আমার জমি এই ইজতেমা ময়দানে দান করা আছে, সামান্যটুকু হলেও। ইজতেমা ময়দানের মোট জমি 5000 একর। বন্ধু, ভালো করে শুনবেন, আবার বলছি, ইজতেমা ময়দানের মোট জমির পরিমাণ 5000 একর, যার মধ্যে 20 থেকে 25% হিন্দু ভাইয়েরা নির্দ্বিধায় বিনা পারিশ্রমিকে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ, এখানে কে ধরাই চিড়। দেখুন হিন্দু মুসলমানের ঐক্য দেখুন। আয় তোরা দেখে যা, বিজেপি আর বজরং আর আরএসএস দেখে যা, এখানে হিন্দু আর মুসলমান চিনতে পারবি না কে হিন্দু আর কে মুসলমান। এক কোলাকুলি করে দিবারাত্র মুসলিম ভাইদের সাথে এরাও এক নিমেষে কাজ করে যাচ্ছে, এক অনিষ্ঠে কাজ করে যাচ্ছে। বন্ধু, এটা দেখছেন বর্ধমান ক্যান্টিন। এই লেখাগুলো আপনারা পড়ে নেবেন। বন্ধু, আমি কথা বলছি, কথাগুলো আপনারা শুনুন মন দিয়ে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধু, বিজেপি, বজরং, আরএসএসের কাছ থেকে দূরে থাকবেন, এদের চক্রান্ত থেকে দূরে থাকবেন, এদের চক্রান্ত থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বন্ধু, দেখছেন এই যে রাস্তা, এই রাস্তার মধ্য দিয়ে আপনারা গুনপালা গ্রামের মাটির রাস্তা, যে রাস্তাটা পাকা হচ্ছে, এই রাস্তার ভিতর দিয়ে আপনারা প্রবেশ করলে, গুনপালা গ্রামের মধ্য দিয়ে প্রবেশ করলে আপনারা হাওড়া ক্যান্টিন, অন্যান্য যে সমস্ত ক্যান্টিনগুলো ভিডিওতে দেখছেন, এই ক্যান্টিনগুলো পেয়ে যাবেন। বন্ধু, এখানে কিছু মাত্র হাওড়া ডিস্ট্রিক্টের কিছু মাত্র জায়গা এখনও টেন্টের উপরে তাঁবু বা চাদর চাপানো হয়নি, বাকিগুলোতে সব চাদর চাপানো হয়ে গেছে এবং সাইডগুলো কেউ ঘেরা হয়ে যাচ্ছে যেন ঝড় বৃষ্টি আশঙ্কা থেকে এবং তীব্র শীত প্রবাহ থেকে বা শৈত্য প্রবাহ থেকে মানুষজনকে রক্ষা করা যায়। বন্ধু, চেষ্টা চলছে আপ্রাণ। আর আমি এখানে মেডিকেল ক্যাম্পের একজন ডাক্তার থাকি, ডাক্তার হিসেবে কাজ করি, স্বাস্থ্যকর্মী হিসেবে কাজ করি। যে সমস্ত মানুষগুলো এখানে পরিষেবা দেন তার মধ্যে আমি একজন। আমি কায়িক শ্রম না করতে পারলেও এই ডাক্তার হিসাবে এদের যারা পরিশ্রম করছেন তাদের সুযোগ সুবিধা দেখার এবং ওষুধপত্র দেওয়ার কাজে নিয়োজিত রয়েছি দীর্ঘ 1.5 মাস ধরে। দীর্ঘ 1.5 মাস ধরে আমি এখানে ইজতেমা ময়দানের একজন স্বাস্থ্যকর্মী, একজন ডাক্তার হিসেবে আমি মেডিকেল ক্যাম্প পরিচালনা করে থাকি। মসজিদ সংলগ্ন যে ক্যাম্প রয়েছে, এই ক্যাম্পে আমাকে দেখতে পাবেন ইনশাআল্লাহ। এবং দেখছেন ইজতেমা মাঠ, ইজতেমা মাঠের মধ্যে আপনি প্রবেশ করেছেন। এই যে রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে সরাসরি নামলে আপনি পর পর ক্যান্টিনগুলো পেয়ে যাবেন। উত্তর 24 পরগনার ক্যান্টিন পাবেন, বর্ধমানের ক্যান্টিন পাবেন। এখানে খালি আপনি খড়গপুরের ক্যান্টিনটা পাবেন না। খড়গপুরের ক্যান্টিনটা হচ্ছে জলাপাড়া হিন্দু সনাতন ভাইদের গ্রামের মধ্যে দিয়ে আপনাকে প্রবেশ করে মাঠের মধ্যে এগিয়ে যেতে হবে। বর্ধমানের ক্যাম্প এখানে পেয়ে যাবেন, বর্ধমান ডিস্ট্রিক্টের ক্যাম্প এখানে পেয়ে যাবেন। বন্ধু দেখছেন এই যে রাস্তা, এটা গুনপালা গ্রামের মধ্য দিয়ে প্রবেশ করেছে। এখানে দার্জিলিং জলপাইগুড়ি জেলার ক্যাম্প পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন উত্তর 24 পরগনার ক্যাম্প, বর্ধমানের ক্যাম্প, বন্ধু হাওড়া ডিস্ট্রিক্টের ক্যাম্প। এই গুনপালা গ্রামের মধ্য দিয়ে প্রবেশ করে এখানে আপনি প্রবেশ করতে পারবেন। রাস্তার ধারে সাইনবোর্ড দেওয়া আছে। বন্ধু, বয়স্ক মানুষরা জারিয়াটিক প্রবলেম যাদের রয়েছে, মানে বয়স্ক মানুষ বৃদ্ধজনিত সমস্যার কারণে আপনারা মূল মঞ্চের মধ্যে কাছে আসবেন না এবং দূর থেকে শুনবেন এবং ক্যান্টিনের মধ্যে সেফ থাকবেন। বাবা, চাচা এবং কাকা যেনারা রয়েছেন, যাদের বয়স অনেক বেশি রয়েছে, তেনারা মূল জনস্রোতে আসবেন না, আপনারা ক্যান্টিনের মধ্যে থাকবেন। এখানে জনসংখ্যা 70 থেকে 80 বা 100 লক্ষ সরকারি হিসাব অনুসারে। আমাদের হিসাব হচ্ছে 1 কোটি 30 লক্ষ মানুষের সমাগম হবে। বন্ধু, আগামী 2026 জানুয়ারি 2, 3, 4, 5 তারিখে চলবে এই সমারোহ, এই উৎসব, এই মঞ্চ। এটা হচ্ছে জামাতের অনুষ্ঠান। হাজী মোহাম্মদ কামরুল হুদা সাহেবের সভাপতিত্বে এই জামাতের অনুষ্ঠান বিশ্ব ইজতেমা আহ্বান করা হয়েছে। এই বিশ্ব ইজতেমা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ। আমি এই গ্রামের ছেলে, আমি সকালে, দুপুরে, সন্ধ্যায় এই ইজতেমার মাটি মেখে ঘুরে বেড়াচ্ছি। ধুলো আর ধুলো। কিছুদিন আগেই ছিল কাঠের কঙ্কাল, বাঁশের কঙ্কাল। এই কঙ্কালগুলোকে ধীরে ধীরে ঢাকা দেওয়া হয়েছে এবং ইজতেমা কাছে চলে এসেছে। আর হাতে গোনা 2-3টে দিন বাকি রয়েছে। বন্ধু, এই সব ক্যান্টিনগুলো আমি যে দেখাচ্ছি, এটা গুনপালার মধ্য দিয়ে যে মাটির রাস্তা প্রবেশ করেছে, এই মাটির রাস্তা দিয়ে আপনারা প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন এই সব ক্যান্টিনগুলো। আর একটা কথা হচ্ছে, যদি আপনারা এই যে পুইনান বাস স্টপেজ থেকে নতুন যে মসজিদ হয়েছে, সেই মসজিদের পাশ দিয়ে, মূল নামাজ ঘরের পাশ দিয়ে যদি সোজাসুজি প্রবেশ করেন ইজতেমা ময়দানে, ইট বেছানোর রাস্তা দেখছেন, দুদিন আগে ইট বেছানো ছিল না, ইট বেছানোর ভিডিওটাও আমি আপনাদেরকে শেয়ার করেছি। এই রাস্তা দিয়ে সরাসরি এলে আপনারা পেয়ে যাবেন ভাঙড় এবং পেয়ে যাবেন হাওড়া, পেয়ে যাবেন বর্ধমান, পেয়ে যাবেন উত্তর 24 পরগনার ক্যান্টিন। বন্ধু, আপনারা কেউ ধনেখালি হল্ট স্টেশন ছাড়া অন্য কোনো স্টপেজে নামবেন না। আর যারা মেন লাইনে আসবেন তেনারা চুঁচুড়া স্টপেজে নেমে পড়বেন। চুঁচুড়া স্টপেজে নেমে উপর থেকে নিচে আসবেন, নিচে বাস দাঁড়িয়ে রয়েছে, নিচে বাস ধরবেন। 17 এবং 18 নম্বর বাস 10 টাকা 20 টাকা ভাড়া নেবে পুইনান বাস স্টপেজ। আর আপনারা যারা বর্ধমান বা হাওড়া থেকে কডলাইনে আসবেন তেনারা ধনেখালি হল্ট স্টেশনেই নামবেন, অন্য কোথাও কোনো স্টেশনে নামবেন না। আমি এই গ্রামের ছেলে, এই গ্রামে আমার জন্ম। আমি সৌভাগ্যবান যে আল্লাহ তাআলা আমাকে এই গ্রামে জন্মগ্রহণ করিয়েছেন। আর এই গ্রামে আমার ইজতেমা, বিশ্ব ইজতেমা হচ্ছে। আল্লাহ আমাকে যদি জীবিত রাখেন ইনশাল্লাহ আমি অনেক বড় জামাতে নামাজ পড়তে পারবো, আমি অনেক বড় জামাতে আল্লাহর কাছে দোয়া চাইতে পারবো। কে জানে আল্লাহ তাআলা এই বড় জামাতে নিষ্পাপ মানুষের দোয়া কবুল করে নিয়ে আমাদের দোয়াকে, আমাদের মতো পাপী মানুষদের দোয়াকে যদি কবুল করে নেয়, সেই জন্য ইনশাল্লাহ আমরা দোয়ায় অংশগ্রহণ করব। তবে কখনোই ভাববো না যে এই দোয়ায় আসলে পরে দোয়া কবুল হয়ে যাবে, কোনো গ্যারান্টি বা নিশ্চয়তা নেই। বা আরাফাতের ময়দানের <clears throat> মতো এ একটা ময়দান, এরকম আমরা ভাববো না। ঠিক আছে বন্ধুগণ, আল্লাহ আমাদেরকে সহি পথে চলার বুঝ দান করুক, সহি নিয়তে চলাফেরা করার এবং নিজেকে নামাজের প্রতি আহ্বান, নিজেকে নামাজের প্রতি জড়িয়ে নেওয়া এবং বন্ধুদেরকে নামাজের প্রতি এবং প্রতিবেশীকে নামাজের প্রতি দাওয়াত দেওয়ার আহ্বান জারি রাখার ক্ষমতা আল্লাহ যেন আমাদেরকে দান করে। বন্ধু দেখছেন West Bengal Hooghly district Mahasin Ayurvedic plants channel, Babnan গ্রামাঞ্চল, পুইনান গ্রামাঞ্চল, ইজতেমা, বিশ্ব ইজতেমা ময়দান। বিশ্ব ইজতেমা ময়দানে কি কি করা যাবে আর কি কি করা যাবে না, এই নিয়ে আমি আর একটা ভিডিও দেবো। বিশ্ব ইজতেমা ময়দানে কি কি নিষেধাজ্ঞা রয়েছে এ নিয়ে আমি আপনাদেরকে আর একটা ভিডিও দেবো। আজকের যে ভিডিওর মূল সার সংক্ষেপ সেটা আমি আর একবার বলে দিচ্ছি। আবহাওয়া দপ্তরের সতর্কতা, আগামী 26 সাল 2026 সাল 4 তারিখ এবং 5 তারিখ যেহেতু আমাদের ইজতেমা চলবে, আর এই ইজতেমাতে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি বা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের সতর্কবাণী।
এবং হালকা থেকে মাঝারি আকারের বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। বন্ধু, সেই হিসেবে আমরা চলব। দ্বিতীয় সতর্কতা হচ্ছে, বিজেপি, বজরং, আরএসএস এরা মাঠের মধ্যে প্রবেশ করলে, বুঝতে পারলে সরাসরি ঘাড় ধাক্কা দিয়ে এদেরকে মাঠ থেকে বার করে দেন। দ্বিতীয়ত, কুম্ভ মেলায় মুসলিমদের যে অত্যাচার করেছিল, আমাদেরকে ঢুকতে দেয়নি, প্রবেশ করতে দেয়নি, তার একটা হিসাবে আমরা ওদেরকে ঢুকতে দেব না। আর এখানে যে জমি দান করেছে, হিন্দু মুসলমান সবাই মিলে জমি দান করেছে, এই যে হিন্দু মুসলমানের ঐক্য, এই ঐক্য কেউ রদ করতে পারবে না। এই হিন্দু মুসলিম যে ঐক্য সৃষ্টি হয়েছে, এখানে বজরং, বিজেপি, আরএসএস চেষ্টা করবে আমাদের ঐক্য ভেঙে দেওয়ার। বন্ধু, আমরা কোনোদিন এই ঐক্যকে ভাঙতে দেবো না। চলছে বিশ্ব ইজতেমা ময়দানের শেষ পর্বের প্রস্তুতি। দেখলেন আবহাওয়া দপ্তরের সতর্কতা, শুনলেন পথ নির্দেশিকা, শুনলেন কুম্ভ মেলার ঘটনা আর হিন্দু মুসলিম ঐতিহ্য। দেখুন, এখানে বাবা পঞ্চানন মন্দিরের পবিত্রতা বজায় রাখার জন্য ইজতেমার ভাইয়েরা এই মন্দিরের চত্বরটাকে কীরকম কাপড় দিয়ে ঘিরে দিয়েছে, ব্যারিকেড করে দিয়েছে। দেখুন বন্ধু, কত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে জামাতের পক্ষ থেকে। সুবহান আল্লাহ। বাবা পঞ্চানন মন্দিরের পবিত্রতা রক্ষার জন্য মুসলিম ভাইদের তৎপরতার জন্য সকল মুসলিম এবং জামাতি ভাইদের সাথীদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ রইল। বন্ধু, এবার আমি আপনাদের কাছ থেকে ভিডিও থেকে আসব। শেষবারের মতো আবারও বলে, সববারের মতো আবারও বলে রাখছি, আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশান অন রাখুন। আমি লাইভ ভিডিও দোয়ার অনুষ্ঠানে মা এবং বোনেদেরকে হাজির করাবো দোয়ায় অংশগ্রহণ করার জন্য। খোদা হাফেজ, জয় হিন্দ, বন্দে মাতরম।